হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি যেটা তৈরি করছি সেটা হচ্ছে দুধ চিতই পিঠা। আর আমি এটা তৈরি করেছি হার্ট শেপে, যার জন্য দেখতে একটু ভিন্ন লাগছে আর একটু সুন্দর লাগছে দেখতে, আর টেস্টে কোনো ডিফারেন্স নাই। আর আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব এটা কিভাবে করতে হবে। তার আগে আপনারা ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। চ্যানেল সাবস্ক্রাইব করলে আমার ফিউচার ভিডিও, পাস্ট ভিডিও সবগুলো আপনাদের কাছে ইজিলি পৌঁছে যাবে। চিতই পিঠার জন্য এখানে আমি চাল নিচ্ছি, বা চালের গুঁড়িও নেওয়া যায়। লবণ লাগবে অল্প একটু, এভাপোরেটেড মিল্ক বা দুধ এক আধা লিটার ঘন করে নিতে হবে। আর লাগবে হচ্ছে গুড়, আর এটা হচ্ছে পিস্তাচিও, এটা আমি গার্নিশিংয়ের জন্য ইউজ করব। প্রথমে আমি চালটাকে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখছি। এবার এটাকে আমি ব্লেন্ডার করে নিব। খুব ভালোভাবে মিহি করে নিতে হবে। আর যদি চালের গুঁড়ি দিয়ে করেন তাহলে আরও ভালো হবে। চালের গুঁড়ি ঘরে ছিল না, এর জন্য আমি চাল দিয়ে করে নিয়েছি ব্লেন্ডার করে। পানি কিন্তু ব্লেন্ডার করার সময় খুবই অল্প দিতে হবে, কারণ বেশি পানি দিলে হবে কি বেশি ঘন, I mean বেশি পাতলা হয়ে যাবে। আর পাতলা হলে কিন্তু ঘন করার সমস্যা, বাট একটু ঘন হলে পরে কিন্তু পানি অ্যাড করা যায় I mean প্রয়োজন মতো। তো এবার আমি এটাকে ভালোভাবে ব্লেন্ডার করে নিচ্ছি। যদি চালের গুঁড়ি দিয়ে করতে পারেন তাহলে ভালো। আর জাস্ট ব্লেন্ডার করা প্রায় হয়ে গেছে। এবার আমি দেখাচ্ছি আপনাদেরকে এর মিক্সারটা কীরকম হবে। এরকম হবে, একটু ঘন, খুব বেশি ঘন না, খুব বেশি পাতলাও না, এরকম আর কি। আর এবার দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ, এক চা চামচের চার ভাগের একবার, বা লবণটা আপনারা প্রয়োজন মতো দিয়ে দিবেন। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার মিক্স করার পরে এটাকে আমি রেস্টে রেখে দিব। আমি ওয়ার্ক পেপার দিয়ে এটাকে এয়ারটাইট করে রেস্টে রেখে দিব আধা ঘন্টা বা এক ঘন্টা, তাহলে চালের গুঁড়িটা ভালোভাবে বসে যাবে। এবার আমি একটা তাওয়া গরম করে নিছি, লোহার তাওয়া। এবার তাওয়ার মধ্যে আমি হার্ট শেপটা রেখে এখানে অল্প একটু, খুব বেশি দিবেন না কিন্তু, বেশি যদি I mean পুরু হয়ে যায় তখন দেখা যাবে যে ভিতরটা হচ্ছে না। তো এটা কিছুক্ষণ হওয়ার পরে I mean just দেখবেন যখন পানিটা অল্প শুকাতে শুরু করছে, ঠিক তখনই আমি এটাকে খুলে ফেলবো।
এবার জাস্ট আপনারা ভিডিওটা ফলো করবেন। একটা চামচ আমি হাতে নিছি, আর এটা বেশি গরম হয়ে থাকে, যদি মনে করেন বেশি গরম তাহলে একটা টিস্যু পেপার দিয়ে হার্ট শেপটা ধরে এভাবে তুলে ফেলবেন। তুলে ফেলার পরে এবার এটাকে জাস্ট আবার কিছুক্ষণের জন্য ঘুরে দিলাম আরও ভালোভাবে হওয়ার জন্য। এ পাশ ভালোভাবে হওয়ার পরে আমি উল্টে অন্য পাশ দিয়ে দিলাম। এবার অন্য পাশটাও আপনারা দেখেন এইভাবে একটু আমি জাস্ট কুক করে নিব যাতে ভালোভাবে হয়ে যায়। আপনাদের ক্লোজ থেকে দেখাচ্ছি, দেখেন ভাপা পিঠাটা একদম নাইস হয়েছে। আর এবার ঠিক একইভাবে সবগুলা চিতই পিঠা আমি বানিয়ে নিচ্ছি। চিতই পিঠা রেডি হয়ে গেছে। এখন আমি এগুলাকে দুধ চিতই বানাবো। এর জন্য আমি এভাপোরেটেড মিল্ক নিতেছি, এটা আমি হাফ কাপ নিব। আর সেই সাথে নর্মাল যে দুধ সেটা অ্যাড করে দিলে ভালো হয়, কারণ এটা অতিরিক্ত ঘন, তো আমাদের খুব বেশি ঘন দরকার নাই। এর জন্য আমি অল্প একটু দুধ অ্যাড করে নিচ্ছি। এভাপোরেটেড মিল্ক যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা জাস্ট দুধ ঘন করে নিলেই হবে। এবার আমি এটার মধ্যে গুড় দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পেয়েছেন। এবার জাস্ট দুধটা যখন উতরায় আসবে ঠিক তখনই এখানে একটা একটা করে চিতই পিঠা সবগুলা আমি ছেড়ে দিচ্ছি। সবগুলো চিতই পিঠা ছেড়ে দেওয়ার পরে এইটাকে বিশ মিনিট ঢেকে রান্না করব। খুব বেশি I mean নাড়াচাড়া করা লাগবে না, জাস্ট অল্প আগুনে ঢেকে পনেরো থেকে বিশ মিনিট রেখে দিবেন। জাস্ট যেভাবে আমরা দুধ পুলি পিঠা করি ঠিক সেভাবেই। তো বিশ মিনিট পরে দেখবেন যে দুধটা অনেকটা পিঠাগুলোর মধ্যে ঢুকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিশ মিনিট পরে আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে জাস্ট নামিয়ে ফেলবো। আর যখন আপনারা যদি এই দুধ চিতই পিঠা বানান খুব বেশি করে বানাবেন না, কারণ এগুলো পুরনো হলে আবার খেতে ভালো লাগবে না ফ্রিজে রেখে। তো বাস রেডি হয়ে গেল। আর আপনারা এই ফাঁকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর সবাই ভালো থাকবেন। চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আমার জন্য দোয়া করবেন।